যে কোনো যোনিতেই জন্মগ্রহণ করো না কেন, দুঃখের কারণগুলা দূর না করতে পারলে তো দুঃখ হবেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা দূর করা সম্ভব হয় না। কারণ দেখেন, হরিণের দুঃখের কারণ হলো তার কস্তুরী। এই কস্তুরীর লোভে মানুষ হরিণকে মেরে ফেলে দেয়। মাছের দুঃখের কারণটা হলো তার দেহ, কারণ অধিকাংশ লোকই মাছ খেতে ভালোবাসে, তাই মাছটাকে মেরে ফেলে দেয়। কিছু কিছু নারীদের দুঃখের কারণ হয় তাদের কোমলতার কারণে। পিতামাতার দুঃখের কারণ হলো কুসন্তান। সন্তান যদি খারাপ থাকে, কুসন্তান জন্ম নেয়, তাহলে সারা জীবনই আপনাকে দুঃখ দিবে। পুরুষের দুঃখের কারণ হলো তার কামনা, আর সাধুদের দুঃখের কারণ হলো করুণা ভাব। অত্যাধিক করুণার কারণে মানুষ সুযোগ বুঝে নেয় এবং স্বার্থপর লোকেরা সাধুদেরকে ঠকায়, দুঃখ দেয়, কষ্ট দেয়। পাপীদের দুঃখের কারণ তো পাপ, কারণ পাপে তো দুঃখ আনেই। কথায় বলে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, পাপেতে দরিদ্রতা আনে। হ্যাঁ, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, অলস্য দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। তাই দুঃখের কারণটা পাপীদের পাপের কারণে হয়ে থাকে। হাতির দুঃখের কারণ হলো দাঁত। তার দুই দিকে যখন দুটো দাঁত বেরিয়ে যায়, তার তো খাওয়ার দাঁত আলাদা, দেখার দাঁত আলাদা, সেই দুই দাঁতের কারণে তার দুঃখ হয়। আর গরুর দুঃখের কারণ হলো শিষ্য। যদি কুশিষ্য হয় তাহলে সারা জীবনেই সেখানে দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। শিষ্যদের মধ্যে উত্তম শিষ্য, মধ্যম শিষ্য, অধম শিষ্য অনেক রকমই আছেন। নিকৃষ্ট শিষ্য কিছু আছে যারা গুরুদেবের নিন্দা বদনাম করে থাকেন, গুরুর সঙ্গে দুর্ব্যবহার করে থাকেন, গুরুর সম্পত্তির লোভে গুরুদেবের নামে অপবাদ দিয়ে থাকেন, এমনকি গুরুদেবকে তারা হত্যা করতেও দ্বিধাবোধ করে না। এমন এমন বহু স্থানে শোনা যায়, দেখা যায়। যাই হোক, ধনীরও দুঃখের কারণ আছে অসন্তুষ্ট। তার কোটি টাকা থাকলেও সে অসন্তুষ্ট। এই জন্য অসন্তুষ্ট সুখ দরিদ্রতা। দরিদ্র কাকে বলা হয়? যে সন্তুষ্ট নয় তাকে দরিদ্র বলা হয়। আর রাজার দুঃখের কারণ হলো লোভ। রাজা চাবে সম্পত্তি বৃদ্ধি করতে, ভূ সম্পদ বৃদ্ধি করতে, তাই এক দেশে আরেক দেশের সঙ্গে যুদ্ধ করে থাকেন। এইভাবে তাদের দুঃখের কারণ হয়ে থাকে। এই পৃথিবীতে কিছু কিছু দুঃখ কর্ম অনুসারে হয়ে থাকে, কিছু কিছু দুঃখ আমাদের দৈব অনুসারে হয়ে থাকে, আর কিছু কিছু দুঃখ আমাদের পারর্ব্ধ কর্মের ফলে হয়ে থাকে। যার কারণে আদি দৈবিক দুঃখ, আদি ভৌতিক দুঃখ এবং আধ্যাত্মিক দুঃখ, এই তিনভাবে আমাদের দেহের মধ্যে দুঃখ উপস্থিত হইয়া থাকে। প্রতিটি জন্মেই, প্রতিটি যোনিতেই, প্রতিটি জীবই কিছু না কিছু দুঃখ ভোগ করিয়া থাকেন, কারণ তার দুঃখের কারণটি হলো এইগুলি। কিছু কিছু দুঃখ আছে যেগুলোকে এড়ানো যায়, সহ্য করা যায়, আর কিছু কিছু দুঃখ আছে যা এড়ানো যায় না, সহ্য করা যায় না, তখন তার গতি পরিবর্তন করে দিতে হয়। যাই হোক, ভগবানের চরণে শরণাপন্ন নিলে দুঃখটা অনুভব করা যায় না, কারণ দুঃখ সুখে দুঃখে সমচিতা হওয়া যায়। এই জন্য গীতা পড়বেন, ভাগবত পড়বেন, সৎসঙ্গ করবেন, সাধুমুখে হরিকথা শ্রবণ করবেন, তাহলে দুঃখ অনুভবটা কম হবে, দুঃখের বেদনা জ্বালা যন্ত্রণাটা কম হবে। তাই সাধুগুরু বৈষ্ণবের চরণাশ্রয় করে হরিভজনের দ্বারাই আমরা দুঃখকে নাশ করতে পারি। এছাড়া দুঃখকে নাশ করা আর কোনো উপায় নেই। তাই তো ভাগবত মহাপুরাণে লেখা আছে যে আশাহি পরম দুঃখ আর নিরাশা পরম সুখ। আমরা যদি আশা ত্যাগ করতে পারি, কামনা বাসনা, তাহলেই দুঃখটাও দূর হয়ে যাবে। যত আশা ত্যাগ করতে পারবো ততই শান্তি লাভ করতে পারবো, আর যে যত বেশি আশা করব ততই আমরা দুঃখ পাব। এটি ভাগবত কথা, শুকদেবের মুখনিসৃত বাণী, ব্যাসদেবের বাণী, এত কখনো মিথ্যা নয়। তাই আশা, যে কোনো বিষয়ের প্রতি আশা করলে যে আশা করা যায় সে আশা থেকে আমাদেরকে দুঃখ উৎপন্ন হয়ে থাকে। আশা হলো এক ধরনের কাঁটা। কাঁটা যেমন দেহের মধ্যে ফুটলে প্রচণ্ড ব্যথা হয়, বের করে দিলে পরে শান্তি লাভ পাওয়া যায়, সুখ লাভ পাওয়া যায়। ঠিক তেমনিভাবে বাসনারূপী কাঁটাটা আমরা নিজেরাই নিজেদের দেহের মধ্যে পুঁতে দিই। এই কামনা বাসনারূপী কাঁটা যতক্ষণ পর্যন্ত মন থেকে না বেরোয়, মানে কার্যসিদ্ধি না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা সেই জ্বালা, সেই ব্যথা অনুভব করে থাকি। তাই আশাই আমাদেরকে দুঃখ দিয়ে, নিরাশা সুখ প্রদান করে। তাই ভগবত চরণে ভক্তি লাভ এর আশা রাখবেন, সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করবেন, তাদের সেবা করবেন, সাধুমুখে হরি কথা শ্রবণের প্রতি লোভটাকে বাড়াবেন, তবেই মঙ্গল হবে, কল্যাণ হবে। মহাজনগণের বাণী তাই।